শুধুমাত্র ভাই দুই দিনের অফার, একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র দুই দিনের অফার। এক্স সেভেন প্রো, মানে বড় ভাই থিয়া ছোট ভাইয়ের দাম বলে ফেলছি, আপনারা আবার রাগ করেন না ভাই। আজকে যদি প্রোডাক্ট না নেন আপনারা পুরো মিস হয়ে যাবো। কেন মিস হবো ভাই? ফিফটি ফিউশনের যে দাম কমে গেছে এটা তো আপনারা জানেন না কেউ। মানে সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন। M thirty five five G মাত্র একুশ হাজার দুইশত টাকা, মানে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা Motorola ফোন, তাও আবার কার্ভ ডিসপ্লে, এটা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ বিশ্বাস করা যায়। মানে পঁয়ত্রিশ হাজার টাকা হলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিক্স টু ফিউশন পেয়ে যাচ্ছেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার দেখার মতে তার আগে কিন্তু এই দামে প্রোডাক্ট কখনো আমি দিই নাই। আমরা কিন্তু আপনার জন্য রেখে দিয়েছি এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতের পুরনো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারবেন। মাত্র দুই দিন অফার দিয়েছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশত টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, মানে তিরিশ হাজার টাকা হলেই ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন। তাও আবার আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ফোরটিন প্রো যেটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, মানে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ফোরটিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই যে ভাই প্রোডাক্টের জন্য দেখা যায় না, সামনে আসি সামনে আসি ভাই। আজকে যে ধামাকা অফার দিব ভাই, আজকে যদি প্রোডাক্ট না নেন আপনারা পুরো মিস হয়ে যাবো। কেন মিস হবো ভাই? এত প্রোডাক্ট আপনাদের জন্য রাখছি, মানে বাংলাদেশের সব থেকে হট হট প্রোডাক্টগুলো আজকে এখানে। যদি এই প্রোডাক্টগুলো যদি আপনারা না নেন সম্পূর্ণ মিস। আর কেন মিস ভাই? এই প্রোডাক্টের মানে এত দাম কমছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে এত টাকা দাম কমছে, আনলিভিবল। মানে কেন বললাম আপনি দেখলে বুঝতে পারবেন ভাই। এটা ফোরটিন প্রো প্লাস, এখানে আপনি ফোরটিন প্রো প্লাস ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, thirteen pro plus, Poco X seven pro, X six pro, Motorola লাভার জন্য Motorola ফোন, Samsung এর ফোন, মানে সকল ধরনের প্রোডাক্ট আমি আপনাদের জন্য রেখে দিয়েছি শুধুমাত্র ভাই দুই দিনের অফার। ভাই ওই যে মঙ্গলবার শুক্রবার অফার দিই না, এই অফার কোনো নাই, মানে মঙ্গলবার শুক্রবার ছাড়া বর্তমানে অফার। যারা নেবেন ভাই ফোরটিন প্রো প্লাস যা শুরু করি, ফোরটিন প্রো প্লাস যারা নিতে যাচ্ছেন ভাই, থার্টিন প্রো প্লাস নেওয়ার কোনো এখন মানে এখন আইসা কোনো থার্টিন প্রো প্লাস নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এই জেনারেশনে এসে ফোরটিন প্রো প্লাস নেবেন। কেন ফোরটিন প্রো প্লাস নেবেন? ওভারঅল কনফিগারেশন বেটার। তো এটা ফোরটিন প্রো প্লাস যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, international global, international ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন আপনার আমাদের থেকে। তো এটার ভিতরে আপনার এমনি ওয়ারেন্টি পাচ্ছেন, দশ দিনের সমস্যা হচ্ছেন, দুই বছর সার্ভিস ফ্রি। আর সব থেকে মজার জিনিস কি জানেন, আমরা কিন্তু আপনার জন্য রেখে দিয়েছি এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতের পুরনো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারবেন, মানে এক্সচেঞ্জের সুবিধা, ইএমআই সুবিধা আছে। মানে কি চাচ্ছেন, আমাদের কাছে সকল ধরনের সুবিধা রেখে দিয়েছি, কুরিয়ার সিস্টেমও রেখে দিয়েছি। আচ্ছা ফোরটিন প্রো প্লাস এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাও আবার ফাইভ জি, কত টাকা দিচ্ছি? মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। মানে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ফোরটিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই যে কোয়ান্টিটি দেখেন না ভাই, এই যে কোয়ান্টিটি রেখে দিয়েছি, মানে এখানে একটা না, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা, মানে এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে আমার কাছে ভাই। তারপরে এই যে ফোরটিন প্রো প্লাস যেটা এখন ভাই দাম তো অনেক বেশি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ভাই আমার বাজেট কম, ভাই আমি ফোরটিন প্রো প্লাস নিতে চাইতেছি, আপনি একটু দেন না, কমায় দেন ভাই, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই ভুল বলতাছি? আসলে না, ভুল না, এটাই একবারে লিগেল প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চৌত্রিশ হাজার টাকা হলে fourteen pro plus Chinese global বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ভাই এখন দেখাইলাম ইন্টারন্যাশনাল গ্লোবাল, চাইনিজ গ্লোবাল। ভাই ইন্ডিয়ান লাভাররা কিন্তু কম, ইন্ডিয়ান লাভার জন্য ফোরটিন প্রো প্লাস যে ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে আসলে যদি পারি আপনার জন্য কিছু একটু কমায় দিব, কিছু ভাই এটা কিন্তু আপনি জোর করলে হবে না, কিছু কমায় দিব। এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালার আছে পার্পেল, ব্লু, সব ধরনের কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই। তারপরে ফোরটিন প্রো, ভাই বাজেট তো ফোরটিন প্রো প্লাসের মাথা হই না, মানে দাম হই না, মাথা নষ্ট হয়ে গেছে, ফোরটিন প্রো প্লাস নিতে পারবো না, তাদের জন্য বেস্ট চুজ হবে ফোরটিন প্রো, যেটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা। তারপর যদি আসলে কমাই দিব, কমাই দিব, সমস্যা নেই, এটা বত্রিশ হাজার টাকা। ভাই এই যে আরেকটা আছে ফোরটিন প্রো, নিতে পারতাছি না ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আমি ভাই বাজেট কম, চাইনিজ গ্লোবাল নিব, তাদের জন্য রেখে দিয়েছি ফোরটিন প্রো, যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তিরিশ হাজার টাকা। মানে তিরিশ হাজার টাকা হলেই ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন, তাও আবার আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে বিশ্বাস করা যায়? হ্যাঁ ভাই বিশ্বাস করা যায়, আমি আপনাকে দিচ্ছি। তো এইখানে ভাই thirteen pro plus, oh my god, মানে থার্টিন প্রো প্লাস যে এত ভিডিও, মানে এত ভিডিও, আমার মনে হয় যে ভিডিও ফুল হয়ে যাবে এত থার্টিন প্রো প্লাসের আমাদের ভিডিও। তো এই জন্য থার্টিন প্রো প্লাস যেটা হলো আপনার চাইনিজ গ্লোবাল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দুই দিনের অফার, মাত্র দুই দিনের অফার দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশত টাকা, বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল। ভাই চাইনিজ গ্লোবাল তো আমি ভালো লাগতেছে না, আমি ভাই ইন্ডিয়ান গ্লোবাল দেখান আপনার জন্য thirteen pro plus Indian global, এই দেখেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার দেখার মতে তার আগে কিন্তু এই দামে প্রোডাক্ট কখনো আমি দিই নাই, আজকে ফার্স্ট। এটা হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বারো দুশো ছাপ্পান্ন, আর যে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চৌত্রিশ হাজার টাকা, মানে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এইখানে আপনি পনেরোশো টাকা ডিস্টেন্স হলেই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা হলো থার্টিন প্রো প্লাস। ভাই যারা না নেবেন, সত্যি কথা, যারা না নেবেন সত্যি মানে বিলিভ করেন লস খাবেন। কেন লস খাবেন? এত কম দাম আগে কখনো ছিল না, আবার কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাবে। কেন বেড়ে যাবে জানেন? ওই যে পাকিস্তান হামলা করছে ইন্ডিয়ারে, এই জন্য কিন্তু প্রোডাক্ট আপনি একবার শর্টেজ। তো যারা নেবেন রিসেন্টলি নিয়ে নেন, ভালো হবে, দাম কিন্তু বেড়ে যাবে। পরে কমেন্ট এসে বললেই হবে না ভাই দাম বেশি বলছেন বেশি বলছেন, তাদের জন্য বেস্ট চুজ আপনার। আচ্ছা থার্টিন প্রো ভাই, থার্টিন প্রো যেটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, বাজেট আমার থার্টিন প্রো প্লাসের নাই, থার্টিন প্রো মাত্র সাতাইশ হাজার পাঁচশত টাকা, মানে সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা, আর আর একশো সাতাইশ হাজার পাঁচশো টাকা। তারপর যদি পারি যদি কমাই যায় কমে কমিয়ে দেবো, সমস্যা নেই।
Poco লাভাররা তো বাংলাদেশে কম না আমার জানা মতে। Poco লাভাররা দেখছেন, এই দেখছেন Poco X six Pro ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকার নিচে কিন্তু কখনো বেচি নেই, বা সর্বলাস্ট মানে দেওয়ালে পিঠে গেছে তখন বত্রিশ হাজার বেচছি। এখন একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র দুই দিনের অফার। আসার আগে কনফার্ম হয়ে ফোন দিয়ে আসবেন, কারণ প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই। প্রোডাক্ট আসছে আমাদের কাছে মনে হয় আট নয়টা প্রোডাক্ট আছে, তো আপনি যাদের লাগবে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। যাদের লাগবে এক্স সিক্স প্রো, ও ভাই আমি তো ভুলেই গেছি, কারণ কি ভুলে গেছি দেখেন ভাই, এক্স সেভেন প্রো মানে বড় ভাই থিয়া ছোট ভাইয়ের দাম বলে ফেলছি, আপনারা আবার রাগ করেন না ভাই। তো যারা আপনি Poco X seven pro five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন তাদের জন্য মাত্র সাতত্রিশ হাজার টাকা, মানে সাতত্রিশ হাজার টাকা হলে Poco এক্স সেভেন প্রো পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমার কিছুই হয় না, তাদের জন্য বেস্ট চুজ হলো বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র চল্লিশ হাজার টাকা। মানে চল্লিশ হাজার টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন Poco এক্স সেভেন প্রো। তারপর যদি আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হয় আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে ডিরেক্ট প্রাইসগুলো, ডিরেক্ট একজ্যাক্ট প্রাইসগুলো আপনি জেনে নেবেন। আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু warranty guarantee system best quality. কেন বেস্ট কোয়ালিটি? দশ দিনের ভিতরে একটা ফোন সমস্যা হলে আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিচ্ছি, দুই বছরের সার্ভিসটা ফ্রি দিচ্ছি। আর কি লাগে আপনাদের বলেন? যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা Motorola লাভার, এই যে Motorola লাভারদের জন্য বেস্ট চুজ, আপনি দেখলেই বুঝতে পারবেন কি হট কালেকশন নিয়ে আসছি। এই যে Motorola একবারে হাইপস তোলা ফোন দিয়ে শুরু করি, সিক্সটি ফিউশন। সিক্সটি ফিউশন যারা মানে মার্কেটে চাচ্ছেন, মানে এত ফোন, যদি Motorola লাভারদের জন্য মানে Motorola ফোন দিয়ে বলে ভাই Motorola phone দিবে, আমরাই বলে দিই ভাই সিক্সটি ফিউশন, মানে সবাই ফোন দিয়ে এই কথাই বলে সিক্সটি ফিউশন আছে, সিক্সটি ফিউশন আছে কিনা, তা আমরা এই কথা তার জন্য বলি সিক্সটি ফিউশন লাগবে, আগেই বলে দিই। তো এটা প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা হলে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিক্সটি ফিউশন পেয়ে যাচ্ছেন। আর যেটা আপনার আটত্রিশ হাজার টাকা, ওইটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। প্রত্যেকটা প্রোডাক্টে দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। আর সব থেকে মজার জিনিস, ফোন কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। চাচ্ছেন হাতের পুরানো ফোন নিতে নতুন ফোন নেবেন, আপনি বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিন না কেন, আসেন পাঁচ দিন দশ দিন পনেরো দিন দুই মাস তিন মাস হয়েছে, আইসা চেঞ্জ করে আমার থেকে নিয়ে যান, বেস্ট কোয়ালিটি দাম দেবো। আমার কাছে না দিলে কি হয়েছে, মার্কেটে দোকান আছে না, দেখবেন ওইখানে দেখে শুনে যদি বেস্ট কোয়ালিটি প্রাইস দিই আমার দিয়ে গেলেন, সমস্যা তো নেই। আচ্ছা ভাই, এটা হলো সিক্সটি ফিউশন গেল ভাই, ফিফটি ফিউশন ভাই, ওই ওদিক দিয়ে আপনার সিক্সটি ফিউশনের জন্য হাইপ তুলে ফেলছি, এখানে ফিফটি ফিউশনের যে দাম কমে গেছে এটা তো আপনি জানেন না কেউ, এটা তো জানেন না। আচ্ছা প্রাইস কত টাকা দিচ্ছি? বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ফিফটি ফিউশন। যারা নিবেন একবারে ইনঅ্যাক্টিভ সিলপ্যাক দেখে আমার শোরুম থেকে নিয়ে যাবেন এবং আপনি র্যাম রোম দেখে নিয়ে যাবেন, একবার এক্সাক্ট র্যাম রোম দেখে নিয়ে যাবেন। ভাই সিক্সটি ফিউশনের পরে মানে আমার দেখা সব থেকে বেস্ট চুজ Motorola লাভারদের জন্য। মানে কেন বেস্ট চুজ বললাম, এটা হলো মাত্র পঁচিশ হাজার টাকা। মানে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা Motorola phone, তাও আবার কার্ভ ডিসপ্লে, এটা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ, বিশ্বাস করা যায়। Motorola phone আপনি eighty five G eighty five মাত্র পঁচিশ হাজার টাকা। আর এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। যদি দাম কমে কমাই দেবো, সমস্যা নেই। ভাই Motorola Edge fifty, Motorola Edge fifty এটা কত টাকা দিচ্ছি? এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা দাম বাড়ছে। ভাই সব প্রোডাক্টে তো দাম কমছে, এই প্রোডাক্টটা এক হাজার টাকা বাড়ছে। কিছু করার না ভাই, আমার হাতে কিছু করার থাকে না। আচ্ছা ভাই সিক্সটি স্টাইলিশ, ওই যে ভাই, আচ্ছা এইটা এত ফোন দেখে ভাই, ওই একটা কলমের জন্য এত ফোন দেয় ভাই। এই যে সিক্সটি স্টাইলিশ আপনার জন্য বেস্ট চুজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো টাকা লাভে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টটাতে। ভাই এম থার্টি ফাইভ, এই যে Samsung এর M thirty five, M thirty five five G মাত্র একুশ হাজার দুইশত টাকা, মানে একুশ হাজার দুশো টাকা ফাইভ জি প্রোডাক্ট Samsung এর গ্যালাক্সি। আচ্ছা ভাই সব প্রোডাক্ট তো দেখাইলাম, এখন একটু অফিসিয়াল প্রোডাক্ট দেখাই ইনফিনিক্স লাভারদের জন্য। যারা বাংলাদেশের একবারে স্লিম ফোন চান তাদের জন্য বেস্ট একটা choose fifty pro plus, hot fifty pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনি চৌত্রিশ হাজার টাকা অফিসিয়াল দাম, আমরা দিচ্ছি, ও সরি চব্বিশ হাজার টাকা অফিসিয়াল দাম, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। মানে বাইশ হাজার টাকা হলে hot fifty pro plus curve display পেয়ে যাচ্ছেন। ভাই এই যে ক্যামন ফর্টি, ভাই ক্যামন ফর্টি প্রোর জন্য কিন্তু অলরেডি পাগল করে ফেলতেছেন ভাই। অফিসিয়াল বাজারে এটা কিন্তু এখনো লঞ্চ, মানে লঞ্চ করছে, বাট কোম্পানি আমাদের কাছে ছাড়ে নাই, শুধু আমার কাছে না বাংলাদেশের সবার কাছে ছাড়ে নাই, এই জন্য পাচ্ছি না। যদি আসে আমি সাথে সাথে রানিং আপনার জন্য ভিডিও দিয়ে দেবো জান। এটা হলো, এটা প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি ক্যামন ফর্টি। ভাই আপনি গ্যালাক্সি এ ফিফটি ফাইভ বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এটা বেস্ট ডিল হবে। একবার ইনঅ্যাক্টিভ দেখে, এই যে আইফোনে যেরকম সিল আছে না, দেখে টাং করে খুলে ফেলবেন। ভাই এই যে হট ফিফটি, যারা বাজেট কম বিশ হাজার টাকার নিচে তাদের জন্য আপনি মাত্র আঠারো হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বাইরে বাই আইকিউ ফোন তো আনি না, তারপর নিয়ে আসি, এটা আইকিউ জেড টেন। ভাই কমেন্ট লিস্ট ফুল হয়ে গেছে, এত মানে এত কমেন্ট, কারণ এত কমেন্ট কেন কমেন্ট? আইকিউ আপনি জেড টেনের ভিতরে ফাইভ জি কি দিছে, বাজেট হলো মানে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে, উপরে না কিন্তু, তাও চৌত্রিশ হাজার টাকার নিচে যান। যাদের লাগবে দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আগে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যাদের যে ফোনটা লাগবে, এই প্রোডাক্টটার প্রাইসটা হাইট রাখলাম। কেন হাইট রাখলাম? এটা সারপ্রাইজ থাকবে আপনার জন্য, সারপ্রাইজ থাকবে আইকিউ আপনি জেড টেন ফাইভ জির জন্য সারপ্রাইজ। ভাই রিয়েলমি প্রোডাক্ট, যে পানিতে চুবাই বেচে না ফোনটা, এটা হলো সেই কাঙ্ক্ষিত ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো বিশ হাজার টাকা, আমার দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিস্টেন্স পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা কম পেয়ে যাচ্ছেন। ভাই মানে আপনি তারপর যমুনায় আসছেন, আমাদের শপের লোকেশন যমুনায়, যমুনায় আসছেন, আমাদের সব খুঁজে পাচ্ছেন না। এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আছে, এই দেখছেন রবি এয়ারটেল কাস্টমার কেয়ার, তার পাশে আমাদের আইটনিক। রিসেন্টলি কিন্তু আমার দোকানের নাম চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল স্মার্ট অ্যান্ড বেস্ট, এখন কিন্তু আইটনিক। আবার বলে দিচ্ছি ভাই, হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন, মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস। ভাই যাই হোক, এখানে অনেক ভিডিও লং হয়ে গেছে, যাদের লাগবে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভালো ভালো প্রাইস দিছি। আর যা টার্বো ফোর, টার্বো ফোর কিন্তু প্রাইস বলতে মনে নাই, টার্বো থ্রি আছে তিরিশ হাজার টাকা, টার্বো ফোর আপনার ছত্রিশ হাজার টাকা, টার্বো ফোর প্রো ছিচল্লিশ হাজার টাকা। যাদের লাগবে আমাকে ফোন দিবেন, চাইলে কুরিয়ার সিস্টেম আছে, ইএমআই সিস্টেম আছে। আমাদের ফোনগুলো দশ দিনের সমস্যা হয়েছে, দুই বছর সার্ভিস ফ্রি। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরো কোনো ভালো ধামাকা নিয়ে, ভালো কোনো প্রোডাক্ট নিয়ে, আর আপনাদের যেই প্রোডাক্ট লাগবে নিচে কমেন্টে লিখে দিবেন, বা কোন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসবো কমেন্টে লিখে দিয়ে আমরা একবার উঠে নিয়ে ভিডিওতে চলে যাব। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম, নেক্সট টাইম আবারও দেখা হবে, বাই বাই।